গর্ভাবস্থায় কোন ঘটনাগুলো বিপজ্জনক বা কোন ঘটনাগুলো আপনার সাথে ঘটলে আপনার সন্তানের অনেক বড় ক্ষতি হতে পারে, সেই চিহ্নগুলো কি আপনার জানা আছে? অধিকাংশ গর্ভবতী নারী এই চিহ্নগুলো সম্পর্কে জানেন না। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ও বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে প্রায় সময় আমরা দেখে থাকি যে একজন গর্ভবতী নারীর সাথে মারাত্মক রকমের কোনো ঘটনা ঘটে যাচ্ছে, তারপরেও সে ডক্টরের কাছে না গিয়ে এতিওতে বিভিন্ন ধরনের প্রশ্ন করছে যে আমার এই সমস্যাটি হচ্ছে, আমি এখন কি করতে পারি। অথচ তার এক সেকেন্ডও ঘরে অপেক্ষা না করে দ্রুত চিকিৎসকের কাছে গেলে এবং সময় মতো চিকিৎসা নিলে হয়তো বাচ্চাটিকে বাঁচানো যেত। তাই প্রত্যেকটি গর্ভবতী নারীকে জানতে হবে বিপদ চিহ্নগুলো সম্পর্কে, যে চিহ্নগুলো তিনি তার শরীরে দেখতে পেলে কোনো ধরনের অপেক্ষা না করে দ্রুত তাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থায় প্রথম যে বিপদ চিহ্নটি সম্পর্কে কথা বলছি সেটি হচ্ছে তলপেটে তীব্র ব্যথা। আপনি গর্ভধারণ করেছেন আর তলপেটে হালকা পাতলা ব্যথা হয়নি, এটি কিন্তু অস্বাভাবিক বিষয়। সকলেরই কম বেশি ব্যথা হয়, কারো কারো আবার পেটের নিচের দিকে ব্যথা না হয়ে ডান কিংবা বাম পাশে ব্যথা হয়। গর্ভাবস্থার প্রথম দিকে অর্থাৎ প্রথম তিন মাসের মধ্যে যদি কোনো সময় তলপেটে তীব্র ব্যথা অনুভব করেন, সাথে রক্তপাত হয় এবং পেট শক্ত হয়ে যাওয়ার মতো অনুভব হয়, তাহলে দ্রুত ডক্টর দেখানো উচিত। এক্ষেত্রে জরায়ু ছাড়া নালীতে অর্থাৎ ফেলোপিয়ান টিউবে পেটের ভেতরে বা ডিম্বাশয়ের মধ্যে ভ্রূণের স্থাপন হবার সম্ভাবনা রয়েছে, যাকে একটপিক প্রেগনেন্সি বলা হয়ে থাকে। এর মধ্যে অনেক সময় দেখা যায় মা যদি সচেতনতার সাথে বিষয়টি ডিল না করতে পারেন, শিশু ফেলোপিয়ান টিউবের মধ্যে বড় হতে হতে ফেলোপিয়ান টিউব ফেটে যায় এবং তীব্র রক্তক্ষরণে মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। এক্ষেত্রে অপারেশন ছাড়া অন্য কোনো উপায় নেই। ফেলোপিয়ান টিউবে জন্ম হওয়া শিশুকে কোনোভাবেই বাঁচানো যায় না এবং মায়ের জীবন যেন ঝুঁকির মধ্যে না পড়ে এর জন্য একটি ফেলোপিয়ান টিউব কেটে দেওয়ারও প্রয়োজন পড়তে পারে। এক্ষেত্রে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন না হলে মায়ের জীবন ঝুঁকি থেকে যায়। তাই গর্ভাবস্থার প্রথম দিকে পেটে ব্যথা হলে অবশ্যই সচেতন হবেন। এছাড়াও যে কোনো সময় তীব্র ব্যথা ভালো লক্ষণ নয়, আর তার সাথে যদি রক্তক্ষরণ দেখেন তাহলে তো আপনার অবশ্যই খুব বেশি সতর্কতার সাথে দ্রুত চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উচিত। এবারে বলছি দ্বিতীয় যে বিপদের চিহ্ন সেটি সম্পর্কে, সেটি হচ্ছে হঠাৎ করে রক্তপাত হওয়া। মনে রাখবেন, গর্ভাবস্থায় কোনো পর্যায়ে রক্তপাত হওয়া ভালো কোনো লক্ষণ নয়। রক্তপাত হচ্ছে মানে শিশুর হয়তো কোনো সমস্যা হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে রক্তপাত হলে শিশুকে বাঁচানো যায়, কিছু কিছু ক্ষেত্রে সেটি মিসক্যারেজের মাধ্যমে নষ্ট হয়ে যায়। প্রসবের সময় ছাড়া গর্ভাবস্থার কোনো সময় রক্তক্ষরণ খুবই খারাপ লক্ষণ। এছাড়াও প্রসবের সময় বা প্রসবের পরে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়া, গর্ভফুল না পড়াও বিপদের লক্ষণ।
এরকম পরিস্থিতির সৃষ্টি হলে কোনো রকম চিন্তা না করে পরিবারের সবাইকে উচিত মাকে নিয়ে ডক্টরের কাছে যাওয়া এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী কাজ করা, নতুবা মায়ের জীবন সংকটাপন্ন হয়ে যেতে পারে। যদি গর্ভাবস্থায় আপনার খিঁচুনি ওঠে, গর্ভাবস্থায় কিংবা প্রসবের সময় অথবা প্রসবের পরে যে কোনো সময় যদি খিঁচুনি দেখা দেয়, তাহলে দেরি না করে দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। কেননা গর্ভাবস্থায় খিঁচুনি হওয়া শিশুর জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেয়। একলামশিয়া বা প্রি একলামশিয়ার কারণে খিঁচুনি উঠে মা ও শিশুর উভয়েরই মৃত্যু ঘটতে পারে। গর্ভাবস্থার চতুর্থ যে বিপদের লক্ষণের কথা বলছি তা হচ্ছে চোখে ঝাপসা দেখা বা তীব্র মাথা ব্যথা অনুভব হওয়া। গর্ভাবস্থায় প্রসবের সময় বা প্রসবের পরে যে কোনো সময় যদি শরীরে জল চলে আসে, খুব বেশি মাথা ব্যথা হয় এবং চোখে ঝাপসা দেখতে পান, তাহলে এটি বিপদের চিহ্ন। এরকম হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এছাড়াও আরও লক্ষণগুলোর মধ্যে রয়েছে অধিক মাত্রায় বমি হওয়া। গর্ভের প্রথম তিন মাসে সব মায়েরই কম বেশি বমি হয়ে থাকে, কিন্তু অতিরিক্ত বমি মায়ের জন্য ক্ষতিকারক, কারণ এটি মায়ের দেহ থেকে যথেষ্ট পরিমাণে পানি ও পুষ্টি বের করে দেয়, যার ফলে মায়ের শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে, কিডনি ফেলিওর হতে পারে, জন্ডিস ও খিঁচুনি সহ মারাত্মক রকমের জটিলতা দেখা দিতে পারে। তাই মা অতিরিক্ত বমি করলে অবশ্যই দ্রুত ডক্টরের কাছে যেতে হবে এবং বাসার চিকিৎসা স্বরূপ মা ঘন ঘন স্যালাইন খাবেন। এছাড়াও গর্ভাবস্থায় যদি আপনার যে কোনো সময় উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দেয়, এটি বিপদের চিহ্ন। গর্ভবতী মায়ের উচ্চ রক্তচাপ মা ও গর্ভস্থ শিশুর জন্য ঝুঁকিপূর্ণ অবস্থা। কম ওজনে শিশু জন্মদান, অপরিণত অবস্থায় শিশুর জন্ম, সিজারের সম্ভাবনা বেড়ে যাওয়া সহ নানা ধরনের জটিলতা সৃষ্টি করে উচ্চ রক্তচাপ। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের সাথে যদি প্রোটিন এবং অ্যালবুমিন পাওয়া যায় ইউরিনের মধ্যে, তাহলে বুঝতে হবে আপনি প্রি অ্যাক্লামশিয়াতে ভুগছেন। এর জটিলতা থেকে খিঁচুনি বা অ্যাক্লামশিয়া হতে পারে, যা মা ও শিশুর মৃত্যু ঘটাতে পারে। গর্ভাবস্থায় বিপদের চিহ্নগুলোর মধ্যে আরও একটি বিপদের চিহ্ন হচ্ছে যদি আপনার পেটের আকার স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বড় থাকে অথবা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ছোট থাকে। পেটের আকার স্বাভাবিকের চেয়ে বড় হবার কারণগুলো হলো একের অধিক বাচ্চা গর্ভধারণ, পলিহাইড্রামনিওস অর্থাৎ অ্যামনিওটিক ফ্লুইড স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হওয়া। এছাড়াও গর্ভবতী নারীর ডায়াবেটিস থাকলে সন্তান আকারে অনেক বেশি বেড়ে যায়। তাই পেট যদি মনে হয় সপ্তাহের চেয়ে অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে, সেটি ভালো লক্ষণ নয়। গর্ভের জল অনেক বেশি হলে সেক্ষেত্রে চিকিৎসা নিতে হবে। ডায়াবেটিস থাকলে তারও চিকিৎসা নিতে হবে এবং যমজ সন্তান পেটে থাকলে তাদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। আর যদি আপনার অলিগোহাইড্রামনিওস অর্থাৎ অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কম থাকে, গর্ভের বাচ্চার গ্রোথ সঠিকভাবে না হয়, তাহলে পেটের আকার ছোট থাকতে পারে। যদি আপনি মনে করেন সপ্তাহ অনুযায়ী আপনার পেট সঠিকভাবে বাড়ছে না বা প্রত্যেক সপ্তাহ পার হয়ে যাচ্ছে কিন্তু পেটের গ্রোথ কোনো নেই, তাহলে আপনাকে অবশ্যই ডক্টর দেখাতে হবে।
এছাড়াও দীর্ঘ সময় লেবার থাকা ভালো কোনো লক্ষণ নয়। লেবার পেইন আঠারো ঘন্টার বেশি থাকলে এটিকে বলা হয় প্রলং লেবার। যদিও প্রথম গর্ভাবস্থায় তীব্র যন্ত্রণা আপনাকে সহ্য করতে হতে পারে, সেক্ষেত্রে যন্ত্রণা দু থেকে তিন দিন লেন্দি হয়, তবে সেটি তীব্র যন্ত্রণা নয়। ব্যথা উঠে ও থেমে যায়, এভাবে দু থেকে তিন দিন লেন্দি হতে পারে। তবে তীব্র যে যন্ত্রণা, যে যন্ত্রণা সহ্য করা অসহ্য হয়ে যায়, সেটি সর্বোচ্চ একজন গর্ভবতী মাকে ছ থেকে আট ঘন্টা সহ্য করতে হতে পারে। সেই গর্ভ যন্ত্রণা যদি আঠারো ঘন্টা পর্যন্ত সহ্য করতে হয়, তারপরও সন্তান প্রসব না হয়, সেক্ষেত্রে আপনার বিপদের একটি লক্ষণ আছে বলে ধরে নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় বিপদের আরও একটি চিহ্ন হচ্ছে গর্ভের বাচ্চার নড়াচড়া কম মনে হওয়া। সাধারণত ষোলো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে গর্ভের বাচ্চা প্রথমবার নড়ে। আঠাশ সপ্তাহ থেকে বাচ্চার তীব্র নড়াচড়া শুরু হয়। এর আগে বাচ্চার নড়াচড়া হালকা থাকে এবং মা অনেক সময় বুঝতে পারেন না। আঠাশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে বাচ্চা প্রচুর নড়ে। ছত্রিশ সপ্তাহের পর থেকে বাচ্চার নড়াচড়া আবার একটু কমে যায়। তবে বাচ্চার নড়াচড়া যতই কমুক না কেন, যখন থেকে আপনি বাচ্চার নড়াচড়া উপলব্ধি করতে শুরু করবেন তখন থেকে দৈনিক আপনাকে গণনা করতে হবে যে বাচ্চা অন্ততপক্ষে দিনে দশ বার নড়ছে। বাচ্চা অন্ততপক্ষে যদি দিনে দশ বার না নড়ে তাহলে এটি বিপদের চিহ্ন, সেক্ষেত্রেও আপনাকে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এছাড়াও গর্ভাবস্থায় যদি আপনি অতিরিক্ত ক্লান্তি, দুর্বলতা, মাথা ঘোরানো ইত্যাদি সমস্যা ভুগে থাকেন, এর অর্থ হচ্ছে শরীরে হিমোগ্লোবিন বা রক্তশূন্যতা দেখা দিচ্ছে, এতেও কিন্তু আপনার বিপদ হতে পারে। এই লক্ষণগুলো চিনুন এবং এই লক্ষণগুলো দেখা দিলে কোনো রকমের অবহেলা না করে অবিলম্বে ডক্টরের পরামর্শ নিন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and.